শুভ সকাল বন্ধুরা, বাপের বাড়ির সকাল মানে নো কাজ, নো টেনশন, শুধু আরামসে দেরি করে ঘুম থেকে ওঠো, আর কোনো চাপ নেই। এখন বাজছে সকাল এগারোটা। গতকাল রাত্রে পুজো থেকে আসতে আসতে আমাদের মোটামুটি তিনটে বেজে গেছিলো, তো ঘুমোতেও দেরি হয়েছে আর তার জন্য উঠেছিও লেটলি। আর সকালবেলায় দেখো আমি ইউভানকে কোলে নিয়ে একটু রোদে দাঁড়ালাম। আর দেখো আজকে সানডে, তাই দোকান বেশিরভাগই বন্ধ, রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা। আর এবার দেরি না করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সকালের চাটা খাওয়া তো হয়ে গেছে, আর কিছু খাবো না, ডাইরেক্টলি মানে কলোনিতে মানে পুরোনো বাড়িতে গিয়ে সেখানে প্রসাদ খাবো ভোগের। তো চলো যাওয়া যাক, আর বাকিরা সবাই রেডি হবে, একসঙ্গেই সবাই যাব। ফাইনালি আমরা রেডি। আন্ডা বাচ্চার সব পর্ব কমপ্লিট করতে করতে আমাদের কিন্তু মোটামুটি দুটো বেজে গেল। এবার আমরা স্নান ধান করে তারপর একেবারে সব কিছু রেডি করে নিয়ে বিকেল অবধি থাকবো, তাই এবার বেরিয়ে পড়বো কলোনি যাওয়ার জন্য। আমার আর কিয়ানের প্রচুর ঠান্ডা লেগে গেছে, কিয়ানের তো নাক দিয়ে জল পড়ে যাচ্ছে। আর আমরা এবার ই রিক্সায় চড়ে বসেছি, আর অনেক টালিটোপলা হয়েছে, কারণ ইউভানের খাওয়ার টাওয়ার নিতে হয়েছে, কিয়ানেরও সোয়েটার টোয়েটার আর এক সেট জামা কাপড় তো এখনও নিয়ে যেতে হয়, কারণ কখন নোংরা করে ফেলবে আর চেঞ্জ করতে হবে তাই। আর চলে বসলাম আমরা। আর মিস্টার সাহা সকালে চলে গিয়েছে বরপেটা রোডে, কারণ ওর একটা ইভেন্টের কাজ আছে। তো সারাদিন কাজ টাজ করে বিকেলে আবার এসে আমাদের জয়েন করবে, কারণ আজকে রাত্রে পুরনো বাড়িতে মানে পুজো উপলক্ষে ফাংশন আছে আমাদের, মানে আমাদের পরিবারের সকলে মিলে আমরা একটা ছোটো মোটো ফাংশন করব। আর সেই ফাংশনের ব্লগটা আমি এর পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। আর পৌঁছে গেলাম। আর কলোনির সঙ্গে কিন্তু একটা ইমোশন জড়িয়ে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভালো স্মৃতিও আছে, খারাপ স্মৃতিও আছে, আর শৈশবটা আছে। আর এই যে দেখো এরকম তিনটে পুকুর আছে আমাদের পুরনো বাড়ির পাড়া। এই তিনটে পুকুর, প্রথম পুকুরটা যেখানে শেষ হয় সেখানে এক নম্বর কলোনি শেষ হয়, দ্বিতীয় পুকুরটা যেখানে শেষ হয় সেখানে দু নম্বর কলোনি শেষ হয়, আর তৃতীয় পুকুরটা যেখানে শেষ হয় সেখানে তিন নম্বর কলোনি শেষ হয়। তো টোটালি তিনটা পার্ট করা কলোনি। তো আমরা যখনই বলি তখন বলি যে হ্যাঁ এক নম্বরে বা দুই নম্বরে বা তিন নম্বরে, এইভাবেই কিন্তু কথাই আমরা বলি। আর কিয়ান এখানে এসে গড দেখেছে, তো গডকে বলছে যা যা যা, ও তো এসব তেমনভাবে দেখতে পারে না। আর তারপর দেখো আজকে বড় কাকুর বাড়িতে ঢুকতে পেরে গেছি, কারণ পুজো তো হয়ে গেছে। আর এই যে মায়ের দর্শন করে নাও। আর সবাই টায়ার্ড একদম, আর আমরা সব বোনেরা মিলে এখানে হা হা হি হি আড্ডা গল্প আমাদের চলছে। সবাই এসে গেছে, মানে বিশেষ করে বদ্দি বড়দি বড়দি মানে বাড়ির বড় মেয়ে হলে যে কি একটা ফিলিংস, মানে সবার একটা কিছু মানে প্রবলেম হলে কিছু ডিসকাস করার হলে শুধু আমাকেই বলবে, আমাকেই জানাবে। আর তারপর দেখো রিয়ার একটু নাটক শুরু হয়ে গেল, ও পাড়ার এক ভাইয়ের স্কুটিতে উঠে ও কথা নেই বার্তা নেই, শুধু শুধু ঘোরাঘুরি করছে, মানে কি আর বলবো। আর আমাকে বলছে যে আমার ছেলেকে দেখিস। আর এদিকে দেখো you say Reyansh আর টুম্পাও এখানে আছে আমাদের সঙ্গে। আর কিয়ানকে দেখো, ও তো খোলামেলা পরিবেশে এসে খুবই আনন্দে আছে, ওর আর কিছুই চাই না। আর কিয়ানের কিন্তু এখানে অনেক মামা হয়ে গেছে আর অনেক ফেভারেট মামা হয়ে গেছে। তারপর সবাই একটু ডান্স প্র্যাকটিস করে মানে দেখালো কেমন হয়েছে ডান্সগুলো। তো আমাকে আমার বললাম না আমি হচ্ছি ওদের গার্জেন, মানে হেড অফ the department, তো আমার সঙ্গে সব কিছু শেয়ার করবে সবাই। আর ওই যে দেখো টুম্পা এতক্ষণে ব্রাশ করছে, আর এই যে রেয়াংশ আমাকে কি লিখেছে সেটা দেখাতে এলো।
দেখি কি লিখছো তুমি, দেখাও দেখাও, আমাকে দেখাতে হয়। Wow, very good.
আর দেখো।
মেজো পিসি সবাইকে ভোগের প্রসাদ দিল আর আমিও ভোগের প্রসাদ খেয়ে নিলাম। অনেক টেস্টি হয়েছিল মায়ের প্রসাদটা, মানে মুখে লেগে আছে। আর এই যে দুই দিদি, মানে সেজো সোনা দিদি হচ্ছে আমার সেজো পিসির মেয়ে আর বড়দিদি বড় পিসির মেয়ে। দুই দিদি আর বৌদি গতকাল রাতে চলে গিয়েছিল, ওরা জাস্ট আবার এলো। এখন ওরাও প্রসাদ টসাদ খাবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, কারণ এরপরে আবার রাত্রের প্রোগ্রামের প্রস্তুতি নিতে হবে। আজকে তো মাছ খাওয়া হবে মৎস্যমুখী, আর পুজোর এই কদিন তো নিরামিষ চলছিল, তো যার জন্য আজকে মাছ খাওয়ার পর্বটাও আছে। আর তার আগে ফাংশন আছে, প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রাম বললামই তোমাদের। তো নীলাদ্রি, রিয়া, নিকি, বড়দিদি সবাই এক টেবিলে বসেছে। আর ভাইকে মানে মিষ্টুকে আমি বললাম আমাকে একটু ভিডিও শ্যুট করে দে। ও এমন ভিডিও শ্যুট করলো একেবারে পারলে ফোনটা আমার মুখের ভিতরেই ঢুকিয়ে দেয়, এতটা বদমাশ, এতটা শয়তান ভাই আমার। আমার পাশে বসে আছে আমার বড় পিসি, বড় পিসি আর আমি একসঙ্গে খেয়ে নিলাম। আর তারপর চলে গেলাম ছোট কাকিমুনির ঘরে। তো ছোট কাকিমুনির ঘরে এখানে সবাই আছে, মা, সব দিদিরা, রিয়া, বৌদি সবাই মিলে আমরা গল্প করছি, ডিসকাস করছি। রাত্রে প্রোগ্রামে গোর কাকু, রতন কাকু এসেছে। আর এই যে চশমা পরা, এটা হচ্ছে আমার মেজো পিসি। আর এইসব ডিসকাশন করার পর আবার বড় কাকিমুনির ঘরে গেলাম, গিয়ে আবার ডিসকাশন। আর রেয়ান স্যার আর কিয়ান ওইদিকে খেলাধুলো করছে। আর আমাদের মানে বলবো কি আর কথাই শেষ হয় না, গল্পই শেষ হয় না। আর তারপর দেখো এবার লাস্ট ব্যাচে বসেছে মা আর টুম্পা। আর এদিকে এখানেও দেখতেই পাচ্ছ পেছনে মানে স্টেজ স্টেজ বানানো কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলে ডাইনিং টাইনিং সরিয়ে তারপর এখানে বাকিটুক গোছ গাছ করা হবে। আর কিছু কিছু জিনিস দেখিয়ে দিলাম কোথায় কি হবে। তো এবার আমরা চলে যাব মানে টাউনে বাড়িতে, তারপর ওখান থেকে রেডি হয়ে তারপর আবার চলে আসবো রাতের প্রোগ্রামের জন্য। আর এই যে কলোনির ফিল্ড, যেই ফিল্ডে আমরা ছোটোবেলায় কত যে খেলাধুলো করেছি তার হিসাব নেই। আর একটা কিন্তু মা দুর্গার মন্দিরও আছে, অন্য কোনো সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। মা কালীর মন্দিরও আছে। বাড়ি চলে আসার পর নীলাদ্রি আমাদের চা বানিয়ে খাওয়ালো, কারণ আমরা ওইদিকে রেডি হচ্ছিলাম। আজকের জন্য টাটা।